হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালোই আছো। আমরা একটা বিশেষ ভালো না, চেহারায় যে দেখতে পাচ্ছ গরমে অবস্থা আমাদের খুব অবস্থা খারাপ। এদিকে সবারই শরীর খারাপ চলছে। আর এত গরম, মানে মিনিটের মধ্যে আমরা থাকতে পারছি না, মানে ঘেমে জল হয়ে যাচ্ছি। হ্যাঁ, ওই যে আমাদের ছেলে আসছে, বেচারা ঘেমে ঘেমে অবস্থা শেষ। এই যে ফ্রিজে জল দিয়ে দিলাম। আর এই দেখো কচু পাতাগুলো, এই যে কচু ডাঁটাগুলো কেটে আনলাম তো, এই দেখো, এই দেখো, এই দেখো, গরমে সবাই কাজ করা শুরু করে দিচ্ছে। আর প্রায় 40 ডিগ্রি মতনই বোধহয় গরম। আর দেখো এই কাপড় কিছু ধুয়ে দিলাম এখন। কচু ডাঁটাগুলো কেটে আনলাম, এই ঘরের পিছনে ছিল, শাশুড়ি মা ঘর ছিল। এখন আরও ঘেমে গেলাম, পুরো প্রচণ্ড ঘেমে গেলাম। এই গরমে এখানে রান্না করা খুবই কষ্ট, খুবই কষ্ট। আমি যে কীভাবে দুপুরে রান্নাটা করবো, সকালবেলা একবার রান্না করেছি, ওই কোয়াশ আলু কচু দিয়ে একটা তরকারি করেছি আর ভাত করেছি। আর এখনও আবার রান্না আছে, কী রান্না করি। এখন যে বিছানা টিছানা সব পড়ে আছে, প্রায় 1টা বেজে গেছে, হাঁপিয়ে যাচ্ছি গরমে, পুরো হাঁপিয়ে যাচ্ছি। বুঝতে পারছি না এত গরম কোথা থেকে লাগছে, কাজই করতে পারছি না। এদিকে শরীরটাও ভালো না, গলা টলা বসে গেছে। আর আমি কিন্তু একটু পান খেয়েছি, যার জন্য ফুল, কারণ অনেক কিছুদিন থেকে আমি পান খেতে পারছিলাম না। মুখটা মানে যেহেতু আমার পান খাওয়ার একটা অভ্যাস, মুখটা মানে পিছলে পিছলে একটা ভাব হয়ে গেছিলো, তাই একটু পান খেয়েছি আজকে। আর এখন বিছানাগুলো উঠাই, উঠিয়ে তারপরে রান্নার ব্যবস্থা করবো। বাচ্চারা এদিকে সব বাইরে করছি, আর এত গরম, পুরোটা বিছানা উঠাতে হবে। আর আমি যে জায়গায় রান্না করি ওই জায়গাতে টিকাই যায় না, ঠান্ডা না পড়লে আমি রান্না করতে পারবো না। দেখি কাদরি আসেনি।
আর যাই হোক, দেখতেই পারছো আমাদের অবস্থা, মানে সবাই বাইরে বসে আছে, এত গরম, মানে কিছুতেই মানে কিছু টিকা যাচ্ছে না। আর বাড়ির ছেলেরা একটা জিনিস মনে রাখবে, বাড়ির ছেলেরা কাজ না থাকলে বসে থাকতে পারে, কিন্তু মেয়েরা বসে থাকা অসম্ভব হয়ে যায়। কারণ বাড়ির বউদের একটা জিনিস মনে রাখবে, কাজ না করলে কিন্তু ভাত জোটে না। এটা মানে প্রায় বাড়িতে একই ঘটনা হয়ে আসছে, হয়তো কিছু কিছু মানুষের হয় না, কিন্তু আমাদের জীবনে বেশিরভাগ ঘটনাগুলো এভাবেই হয়। আর এত গরম, কাজ করতে করতে আমি প্রচণ্ড ঘেমে যাচ্ছি, আবার একটু জিরাচ্ছি, আবার মানে কাজ করতেই হচ্ছে। আর এই আমগুলো এনেছিল বর কালকে, আর এখন বেজে গেছে প্রায় 1:30। আমি দুপুরে রান্নার জন্য মানে তৈরি হচ্ছি ঘরের সমস্ত কাজ করে। আর এই যে বাচ্চারা লাস্টে ফ্যানের তলেও থাকতে পারছে না, বাইরে চলে যাচ্ছে সবাই। আর যে ওরা একটু বললাম যে বাইরে বসে ওই মাটি দিয়ে একটু ওই যে পুতুল টুতুল বানাচ্ছে, খেলছে। আর এদিকে আমি ঘেমে কিন্তু একাকার হয়ে যাচ্ছি। আর এদিকে আমি মানে কাপড়টা সেরে আসলাম, কেন বলতো, ওই কচু শাক কেটে এনেছিলাম, ওই পাশে আমাদের মানে বাগান আছে, ওখান থেকেই, বাগান বলতে কি ওই পাশে আশেপাশে কচু শাক হয়, ভালো পরিষ্কার জায়গায়, ওগুলোই আমি কেটে এনেছিলাম। আর এখন এগুলোকে কেটে নিচ্ছি। এখন প্রায় ওই যে 1:30 বেজে গেছে, দেখতেই পাচ্ছ, আর 1:30টার থেকে বেশি বেজে গেছে, কারণ এত গরম। এই যে আমি বারান্দাটায় রান্না করি, যেহেতু আমার রান্নাঘর নেই, আর করতেও পারছি না, অনেক রকম সমস্যা আমার জীবনে, কিন্তু সেগুলো তো সবসময় বলাও সম্ভব না, দেখানোও সম্ভব না। বলবো, আস্তে আস্তে বলবো, তোমরা যারা জানতে চাও তাদেরকে আমি বলবো, যতক্ষণ না জানতে চাইবে ততক্ষণ তো আমি বলতে পারবো না। যাই হোক, আর এখন আমি ওই কচু শাকগুলো কেটে নিচ্ছি। আর আগের দিন এনেছিল ইলিশ মাছ, ওই মাথাটুকুন রেখে দিয়েছিলাম, ওইটুকু দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক করব। আর এটা বরেরও পছন্দ আর আমার শাশুড়ি মায়েরও পছন্দ। যাই হোক, আমি এখন রান্না বাড়ায় চলে যাই।
এই দেখো আমার অবস্থা, আমি কি চান করছি না রান্না করছি এটা বোঝা মহা মুশকিল। ওই যে রান্না বসাতে গিয়ে অবস্থা একদম খারাপ। নাইটিটা পাল্টে নিয়েছি, কেন বলতো কচু শাক কাটলাম, কচু শাক কাটার আগে নাইটিটা পাল্টে নিয়েছিলাম। আর এখন অবস্থাটা খুবই খারাপ, আর এতটাই গরম মানে বলার মতো না, কোনোভাবেই টিকা যাচ্ছে না। আমি এত মানে পাতলা মানুষ, তো মানে টিকতে পারছি না, তাহলে মোটা সোটা মানুষদের অবস্থা কী হবে? এই গরমের জন্যই আমাদের বাড়ির সমস্যা হচ্ছে সবার, যেহেতু ওরা হেলদি, আমার শাশুড়ি মা আর আমার বর, ওরা তো বের হতেই পারছে না। আর এমনিতে উনি হ্যান্ডিক্যাপ মানুষ, উনি চলাফেরা করতে পারে না, আর গরমে তো আরোই পারছে না। ওই জন্য আর যেতে দিচ্ছি না, এভাবেই ঘরেই আছে বেচারা। আমার বাড়ির সামনে বসে আছে, আগে দেখতেই পাই না। আর এখন কোনো রকম করে রান্নাটা আগে সেরে নিই। এখন বেজে গেছে প্রায় 2:30। আমি দুপুরে রান্না বসিয়েছি প্রায় 2টার দিকে, কেন বলতো মানে এই জায়গাটা মানে ঠান্ডা পড়ার জন্য, কারণ এই জায়গাটা প্রচণ্ড গরম, তাই আমি রান্নাই করতে পারিনি। আর এখানে ফ্যান লাগানোরও কোনো ব্যবস্থা নেই। যাই হোক, এখন রান্নাটা আগে সেরে নিই। দোকানের ছেলেরা এসে ওদেরকে খাওয়া দাওয়া করতে অনেকটা সময় হয়ে গেছে। পরে আবার দেখা হবে তোমাদের সাথে, দেখা হবে, ঠিক আছে। টুনটুনি একটু পর পর গামছা পরে আমাকে দেখাচ্ছে সেজে গুজে। হ্যাঁ বলো টুনটুনি, তুমি অনেকদিন পরে আসলো আমাদের বাড়িতে, তুমি কোথায় ছিলা? মামা বাড়ি। কোথায় ছিল? মামা বাড়ি গেছিল। হ্যাঁ, গরম গরম, ওই ঘরে যাও, যাও ফ্যানের তলে যাও, এখানে গরম, ওই ঘরে ফ্যানের তলে যাও, সেই গরম গরম এখানে। হ্যাঁ, যাও ফ্যানের তলে। কি করছো এটা? দাঁড়াচ্ছ দাঁড়াচ্ছ। এখন রান্না করতে করতে কাজ করতে করতে হঠাৎ করে বৃষ্টি নেমে পড়লো। এখন একটু ঠান্ডা হচ্ছে শরীর। আর বৃষ্টিটা বেশি একটা জোরে আসেনি, হালকা এসে পড়েছে। এই জন্য ভিজে গেলাম, দৌড়ে কাজ করছিলাম, বাইরে কাপড় চোপড় মেলা ছিল, ওগুলো উঠাচ্ছিলাম। আর এখন ঘর দোর মুছি। আর এই যে রেল লাইন, রেল লাইন কিন্তু আমার বাড়ির সামনে, ধোঁয়া উঠছে, ধোঁয়া গরমে। ভালো করে তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো ধোঁয়া উঠছে কিন্তু রেল লাইন থেকে, দেখছো কেমন গরম গরম হয়ে গেছিল, দেখতে পাচ্ছ? আমি মানে কিছু করেছি, প্রচণ্ড ধোঁয়া উঠছে কিন্তু। মানে এই যে রেল বাড়ি, এই যে রেল লাইন, আর রেল লাইন জানো ডাবল লাইন, এত গরম কি বলবো আর, প্রচণ্ড ধোঁয়া উঠছে। আর এখন একটু আর একটু বৃষ্টিটা হওয়ার না হলে ঠান্ডা হবে না। এখন রাখি।
এখন বাজে প্রায় 9:45টার মতো। আর এই যে আমার দেড় বাটির ফ্রিজ দেখতেই পাচ্ছ। আর মেয়েকে কিছু মানে শসা, পেঁয়াজ আর লেবু কাটতে বললাম। আর এদিকে আমি আটাটা মাখছি, রুটিটা বানাই। আর আজকে একটা স্পেশাল রান্না করেছি রাত্রেবেলা, সেটা তোমাদেরকে দেখাবো একটু পরে। আমি কোনোদিন রান্না করিনি, আজকে প্রথম রান্না করলাম। কেন বলতো, বাড়িতে ছিল যেহেতু রোস্ট, তাই মানে রান্নাটা করলাম, ট্রাই করলাম প্রথমবার। দেখি কেমন হয়েছে, খেলে তারপরে বুঝতে পারবো জিনিসটা। আর এখন রুটিটা বানাই, রুটি বানিয়ে তারপরে তোমাদেরকে দেখাবো যে কী বানিয়েছি, কী রান্না করেছি, ঠিক আছে? আর এই যে পাচ্ছি।
যাই হোক, আমি আজ এই প্রথম রান্না করলাম চিকেন রোস্ট। আর এই চিকেনটা মানে আমার মানে জানোই তোমরা কয়েকটা মুরগি ছিল আমার, সব মরে গেছে, লাস্ট পর্যন্ত দুটো ছিল, সেটাও মরা মরা ভাব হয়ে গেছিলো। তার জন্য ভেবেছিলাম যে না যদি মরে যায় তার জন্য কেটে ফেললাম। আর ওটা কেটে আমি নিজে রান্না করলাম চিকেন রোস্ট। আর মেয়ে বলছিল, ছেলে বলছিল যে আমাকে চিকেন রোস্ট বানিয়ে খাও। আর আমি যেহেতু রান্নাটা আগে কখনো করিনি, তা আজকে করলাম, অন্যরকমভাবে করলাম, ওই পুড়িয়ে না, মানে কড়াইতেই করলাম, চেষ্টা করলাম। যাই হোক কেমন হয়েছে, মোটামুটি ভালোই হয়েছিল। কিন্তু ওই তো ওই মানে সেকে রান্না করলে একটু ভালো হয়, কিন্তু সেটা মানে বুদ্ধি ছিল না, তাই আমি উনানেই রান্না করেছি। আর ওই যেহেতু আর আমার কপালে যেহেতু কোনো জিনিস সহজে টিকে না, তাই আমি অনেক চেষ্টা করেছিলাম কিন্তু বাঁচাতে পারিনি। কিন্তু ওই মুরগিটার লাস্টে ওই চিকেন রোস্টটা আমি রান্না করলাম। দেখে বলো তোমরা কেমন হয়েছে, খেতে কিন্তু ভালোই হয়েছিল। আর এখন এই যে সব রেডি করছি, রেডি করে আর এই যে দেখো কেমন হয়েছে। ওই আস্তে আস্তে ছোট ছোট বাচ্চা মুরগি যেহেতু, তাই ওটাকে আমি রোস্ট করেছি। কেটে ওই আমি নিজেই কেটেছিলাম, সন্ধ্যাবেলায় কেটে কুটে তারপরে আবার সব মশলা টশলা মেখে ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর তাও প্রায় আমি ওই 9টা 10টার দিকে ওই রান্নাটা করলাম। তারপরে যে রুটিও বানিয়েছি, ওই সবাই ওগুলো দিয়ে রুটি খাবে। আর এখন সবাইকে খাওয়া দাওয়া দিব। আর যেহেতু শাশুড়ি মা ওগুলো খায় না, ওই শাশুড়ি মার জন্য আম দিয়ে ওই রুটি দিয়ে দিয়েছি। আর এই যে আমাদের জন্য আর বাচ্চাদের জন্য ওই রুটি আর চিকেন কষা। আর এখন সবাইকে খেতে দেবো। আর এদিকে রুটিও বানাচ্ছি পাশে।
কে কটা খাবে। আর সারাদিন এত গরম, এত গরম, মানে আমি গরমে এখনও টিকতে পারছিলাম না। তো কাজ তো করতেই হবে, কি বলবো আর।
এখন এই যে রুটি কয়টা বানাবো, বানিয়ে তারপরে এই যে মুখটা ধুয়ে নিচ্ছিলাম, রুটি বানাবো তো। আর এই দেখো ঘাম, ঘাম তো আর কমবে না। কারণ একটুক্ষণের জন্য, একটু সময়ের জন্য বৃষ্টি এসেছিলো, কিন্তু বৃষ্টিটা আমাদের কোনো কাজে লাগলো না, গরমে মানুষ শেষ। আমি তখনই বুঝতে পেরেছিলাম বৃষ্টিটা আসবে না বেশিক্ষণের জন্য, অল্প কিছু সময়ের জন্য এসেছিলো, কিন্তু এতটাই গরম।
আর যাই হোক, যে যেটা খেতে চায় সেটাই আমাদের রান্না করে দিতে হয়, বাড়ির বউদের সেটাই কাজ, কারণ ওদের কাজ না করলে সহজে কিন্তু ভাত জুটবে না। আর তোমাকে কেউ মানে রেডি করে খাওয়াবেও না, তোমাকে রেডি করে খাওয়াতে হবে, কিন্তু তোমাকে কেউ রেডি করে খাওয়াবে না। যাই হোক, এখন সবার জন্য বাড়ছি। আর পাশেও ভাইস্তা আছে পাশের ঘরের, ওকেও দিব। তারপর দেওর আছে, বাচ্চা দুটো আছে। যেহেতু আজকে রবিবার ছিল, কিন্তু বাচ্চাদের আমি মাংস ইসে করতে পারিনি, তাই ওই রাতেই রান্না করে দিলাম। কেন এতটাই মানে গরম ছিল, আর কি করব। আর পছন্দ হলে like, comment, share করো, সাবস্ক্রাইব।